রিমান্ডে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের ভয়ঙ্কর অপকর্মের তথ্য প্রকাশ। ম্যাজিক দেখালেন ডক্টর ইউনূস। জাপান সফরের প্রথম দিনে ঘোষণা এলো, bangladesh থেকে 1 লাখ শ্রমিক নেবে জাপান। সর্বশেষ জানাবো বঙ্গভবনের টাইম বোম চুপুকে সরান মাহমুদুর রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ঢাকার অপরাধ জগতের ত্রাস শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। দেশের অপরাধ জগৎ দীর্ঘদিন ধরে একাধিক শীর্ষ সন্ত্রাসী দখলে ছিল, যাদের প্রভাব রাজধানীর রাজপথ থেকে শুরু করে সরকারি প্রতিষ্ঠান পর্যন্ত বিস্তৃত। কথিত সেভেন স্টার বাহিনীর প্রধান ছিলেন সুব্রত বাইন। পুলিশের খাতায় তার পুরো নাম ত্রিমাত্রী সুব্রত বাইন। বহুদিন ঢাকার আন্ডারওয়ার্ল্ড কাঁপিয়ে ভারতের কারাগারে কিছুদিন বন্দী ছিলেন। একটি গোয়েন্দা সূত্র জানায়, গত মঙ্গলবার গ্রেপ্তারের সময় মোল্লা মাসুদ ও সুব্রত বাইনের কাছ থেকে একটি স্যাটেলাইটে ফোন উদ্ধার করা হয়। স্যাটেলাইট ফোন দিয়ে বিশেষ মিশনে পলাতক শীর্ষ সন্ত্রাসী মোল্লা মাসুদ চলতি মাসেই দেশে ঢুকে পড়েন এবং সুব্রত বাইনের সঙ্গে যোগাযোগ করেন। সূত্র জানায়, 16 থেকে 17 দিন আগে মোল্লা মাসুদকে বিশেষ মিশনে যুক্ত করে bangladesh এ পাঠায় ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কলকাতা স্টেশন চিফ রাজেশ উইকি ও কলকাতা পুলিশের সাবেক কমিশনার রাজীব কুমার। এ সময় মোল্লা মাসুদের কাছে ছিল অ্যান্টেনা যুক্ত স্যাটেলাইট ফোন। এটি দিয়ে রয়ের সঙ্গে যোগাযোগ করে মিশন সম্পন্ন করার পরিকল্পনা ছিল সুব্রত বাইন ও মোল্লা মাসুদের। সুব্রত বাইনের জন্য আরও একটি স্যাটেলাইট ফোন ও কিছু গুরুত্বপূর্ণ ডিভাইস bangladesh এ আসার কথা ছিল, কিন্তু এর আগেই তারা গ্রেপ্তার হয়ে যায়। মোল্লা মাসুদ জিজ্ঞাসাবাদে তথ্য দিয়েছেন, দেশে বড় ধরনের কয়েকটি ঘটনা ঘটানোর উদ্দেশ্যেই তিনি এবং তার গুরু সুব্রত বাইন রয়ের নির্দেশ মতো কাজ করেছেন। তারা চিকেন নেক নিয়ে মন্তব্যকারী সাবেক সেনা কর্মকর্তা ফজলুর রহমান সহ আরও কয়েকজনের হত্যার পরিকল্পনা করেছিল। সূত্রটি ফজলুর রহমানের নাম উল্লেখ করলেও বাকি টার্গেট কারা ছিল সে নাম উল্লেখ করতে অপারগতা প্রকাশ করে। তবে সূত্রটি জানিয়েছে, সম্প্রতি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত রাজ্য দখল নিয়ে পিলখানার বিডিআর সদর দপ্তরে হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রধান আল্লামা ফজলুর রহমান চিকেন নেক নিয়ে মন্তব্য করেছিলেন। তা নিয়ে ভারত জুড়ে বিতর্ক শুরু হয়। এই বক্তব্য ঘিরে ভারতে ব্যাপক তোলপাড়ের মধ্যে এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রণালয় প্রতিক্রিয়ায় বলেছিল, এটি তার ব্যক্তিগত মতামত। একটি জাতীয় গণমাধ্যমে প্রকাশিত সংবাদ সূত্রে জানা যায়, ঢাকা সহ সারা দেশের রাজনৈতিক নেতাদের হত্যার মাধ্যমে পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা ছিল সুব্রত বাইন ও তার বাহিনীর। এই পরিকল্পনার প্রধান সহযোগী ছিল তার শিশু আবু রাসেল মাসুদ ওরফে মোল্লা মাসুদ। তাদের টার্গেট ছিল বিএনপি, জামায়াত ও এনসিপির শীর্ষ পর্যায়ের নেতারা। উদ্দেশ্য ছিল স্থিতিশীলতার মাধ্যমে দেশের রাজনৈতিক সংকট সৃষ্টি করা। এই ষড়যন্ত্রের পেছনে রয়েছেন নিষিদ্ধ আওয়ামী লীগ শীর্ষ পর্যায়ের কয়েকজন নেতা। পরিকল্পনা বাস্তবায়ন করতে এরই মধ্যে হুন্ডির মাধ্যমে প্রতিবেশী একটি দেশ থেকে মোটা অঙ্কের অর্থ পাঠানো হয় তাদের বাহিনীর কাছে। এই অর্থ দিয়ে বিভিন্ন এলাকায় শুটার ও কিলারদের সংগঠিত করেছিল সুব্রত বাইন বাহিনী। 1991 সালে ঢাকার আগারগাঁও এলাকায় জাসদ ছাত্রলীগ নেতা মুরাদ হত্যার মধ্য দিয়ে সুব্রত বাইনের সন্ত্রাস জীবনের উত্থান হয়। 1991 সালে জাতীয় নির্বাচনের পর রাজনৈতিক নেতাদের ছত্রছায়ায় সুব্রত বাইন অপরাধ জগতে আরও শক্তিশালী হয়ে ওঠেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর খুব কাছের লোক। একবার মগবাজারের মধুবাগ মাঠে তার জন্মদিনের উৎসব হয়। এই উৎসবে সরকার দলীয় অনেক নেতা হাজির হওয়ার পর সুব্রত বাইন রাতারাতি তারকা সন্ত্রাসী বনে যান। সে সময় যুবলীগের লিয়াকতের কবল থেকে মগবাজার এলাকা নিয়ন্ত্রণ নেন। এরপর 1994 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ট্রিপল মার্ডারের নেতৃত্ব দেন সুব্রত। এছাড়া মগবাজারের রফিক, সিদ্ধেশ্বরীর খোকন সহ বেশ কয়েকজন তার হাতে খুন হয়। এ সময় রমনা, মগবাজার, কারওয়ান বাজার ও মধুবাগ এলাকায় গোলাগুলি ছিল নিত্যদিনের ঘটনা। এভাবে খুব অল্প সময়ে রাজধানীর দক্ষিণাঞ্চলের একটি বড় অংশের নিয়ন্ত্রণ চলে আসে সুব্রত বাহিনীর হাতে। তার বিরুদ্ধে সে সময় কমপক্ষে 30টি মামলা ছিল। 1997 সালে নয়াপল্টনের একটি হাসপাতাল থেকে গোয়েন্দা পুলিশের এসি আকরাম হোসেন গ্রেপ্তার করেন সুব্রত বাইনকে। বছর দেড় এক জেলে থাকার পর জামিনে বেরিয়ে যান। সুব্রত জেলে থাকার সময় তার স্ত্রী গ্রুপেরই এক সদস্যের প্রেমে পড়েন। জেল থেকে বেরিয়ে ঘটনা জানার পর সুব্রত নিজেই স্ত্রীকে সে যুবকের সঙ্গে বিয়ে দেন। পরে 1999 সালে কুমিল্লার বিউটি নামের এক নারীকে বিয়ে করেন সুব্রত। তবে বিয়ের কয়েক বছর পরে বিউটিকে ডিভোর্স দেন। বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের ক্ষমতা আসার পর 2001 সালের 25 ডিসেম্বর 23 শীর্ষ সন্ত্রাসীর নাম ও তাদের ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কার ঘোষণা করে। এই তালিকায় প্রথম নামই ছিল সুব্রত বাইনের। তার নামে ইন্টারপোলেও নোটিশ দেওয়া হয়। এরপর সুব্রত ঢাকা ছেড়ে কলকাতায় ঘাঁটি করেন। পশ্চিমবঙ্গের নদিয়া ঝামেলা নামে এক নারীকে বিয়ে করেন সুব্রত। ভারতে গিয়ে সেখানে জমি কিনে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। কলকাতার স্পেশাল ট্রান্সপোর্ট কারাইয়া এলাকা থেকে 2008 সালের 13ই অক্টোবর সুব্রতকে অস্ত্রসহ গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে কলকাতায় অস্ত্র অবৈধ অনুপ্রবেশের অভিযোগেও মামলা হয়। এই মামলায় 2009 সালের 6 জানুয়ারি জামিনে ছাড়া পেয়ে আবার গা ঢাকা দেয় সুব্রত। 2009 সালের 22 সেপ্টেম্বর কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের কর্মকর্তাদের ধাওয়া খেয়ে সুব্রত বাইন নেপালের সীমান্তের কাকরোটা শহরে ঢুকে পড়েন। পরে নেপাল পুলিশ তাকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তারের 3 বছরের মাথায় 2012 সালের 4 নভেম্বর সুড়ঙ্গ খুঁড়ে নেপালে কারাগার থেকে পালিয়ে ফের ভারতে অনুপ্রবেশ করেন সুব্রত। একই বছরের 27 নভেম্বর কলকাতায় বউবাজারের একটি বাসা থেকে সুব্রতকে গ্রেপ্তার করে ভারতীয় পুলিশ। সেখানে ফতেহ আলী নাম নিয়ে ছদ্মবেশে অবস্থান করছিলেন তিনি।
দিল্লির কূটচালকে পরাভূত করে আরেকটি প্রতিবিপ্লবী পদক্ষেপ সম্মিলিত প্রচেষ্টায় bangladesh কয়েকদিনে প্রতিহত করতে পেরেছিল। শেখ হাসিনার পলায়নের পর থেকে দিল্লি অব্যাহতভাবেই অপচেষ্টা করে চলেছে। গত বছর ফ্যাসিস্ট সরকারের পতনের পর ব্যক্তি ও গোষ্ঠী স্বার্থের ঊর্ধ্বে উঠে সবাই মিলে দেশ পুনর্নির্মাণের জন্য সর্বস্তরের জনগণের মধ্যে যে উদ্দীপনা এবং ত্যাগের মানসিকতা আশা করা গিয়েছিল, দুর্ভাগ্যজনকভাবে সেটি বিপ্লব পরবর্তী bangladesh এ দেখা যায়নি। ভারতীয় দালাল গোষ্ঠী বহির্ভূত সংখ্যাগরিষ্ঠ জনগণের ভেতরকার বৃহত্তর ঐক্য সবার ভুলে বেশি দিন ধরে রাখা সম্ভব হয়নি। আশ্চর্যজনকভাবে গত 9 মাসে ডক্টর ইউনূস সরকারকে ছোট বড় মিলে হাজার খানেক আন্দোলন মোকাবেলা করতে হয়েছে। আমি যখন এই মন্তব্য প্রতিবেদন লিখছি তখনও রাজধানীতে গোটা ছয়েক আন্দোলন চলছে। যে কোনো সরকারের পক্ষে এই ধরনের অরাজক পরিস্থিতি সামলে দেওয়া বেশ কঠিন। এটি আমাদের সার্বিক দেশপ্রেমেরও লক্ষণ নয়। অনেকে যুক্তি দেওয়ার চেষ্টা করেন 15 বছরে পুঞ্জীভূত ক্ষোভের কারণে এই বিস্ফোরণ। আমার কাছে মনে হয় এটি জাতি হিসেবে আমাদের স্বার্থপরতার বহিঃপ্রকাশ। জাতির বৃহত্তর লক্ষ্য অর্জনে দেশের জনগণকে যে ধৈর্যশীল ও ঐক্যবদ্ধ রাখা গেল না, এই ব্যর্থতার দায় প্রধানত সরকার এবং রাজনৈতিক দলগুলোর। প্রথমে সরকার পক্ষ দিয়েই ভুলগুলো বিশ্লেষণের চেষ্টা করছি। 5 আগস্টের পর সংবিধান স্থগিত করে বিপ্লবী সরকার কিংবা জাতীয় সরকার গঠন না করাটাই বিসমিল্লাতেই গলদ হয়েছে। এই অপরিমাণদর্শী সিদ্ধান্তের ফলে আজ পর্যন্ত বঙ্গভবনে একটি টাইম বোমা রেখে দেওয়া হয়েছে। হাসিনার রেখে যাওয়া পচা সংবিধানের প্রতি কোনো কোনো মহলের প্রেমের কারণে এই ধরনের সংকট সৃষ্টি হয়েছে। এরপর বিভিন্ন সময় অনভিজ্ঞ এবং তরুণ উপদেষ্টাদের কার্যকলাপ সরকারের শুধু সংকট বৃদ্ধি করেনি, অতি দ্রুত জুলাই ঐক্যের ফাটলও ধরিয়েছে। একজন তরুণ উপদেষ্টা তার বুদ্ধিবৃত্তিক পারঙ্গমতা এবং সেকুলার সুশীলত্ব প্রমাণ করতে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারি পদের সঙ্গে একেবারেই বেমানান সব পোস্ট দিয়ে অপ্রয়োজনীয় বিতর্ক তৈরি করে পরে আবার সেগুলো মুছে দিয়েছেন। ভারতীয় এজেন্টদের সাম্প্রতিক প্রতিবিপ্লবী অস্থিরতা সৃষ্টির প্রয়াসকালে সেই তরুণ উপদেষ্টা তার কৃতকর্মের জন্য বিলম্বে হলেও দুঃখ প্রকাশ করেছেন, কিন্তু এর মধ্যে সর্বনাশ যা হওয়ার সেটা হয়েই গেছে। এছাড়া মাত্র 9 মাসের মধ্যে কয়েকজন উপদেষ্টার ব্যক্তিগত সহকারীদের বিরুদ্ধে দুর্নীতির এবং গুরুতর অভিযোগ উঠেছে। দুদক অভিযুক্তদের বিরুদ্ধে আনুষ্ঠানিক তদন্ত শুরু করতে বাধ্য হয়েছে। তাদের বিদেশ যাত্রার ওপর বিধিনিষেধও আরোপ করা হয়েছে। সম্প্রতি ঢাকার আধা অংশের মেয়রের পদ পাওয়া এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের একজন নেতার মধ্যরাতে সোহরাওয়ার্দী উদ্যানে হত্যাকাণ্ড নিয়ে দলটি ঢাকা প্রায় অচল করে যে আন্দোলন করেছে, তার যৌক্তিকতা নিয়ে দেশের অধিকাংশ নাগরিক প্রশ্ন তুলেছেন। শেখ হাসিনার ফ্যাসিস্ট শাসনের অধীনে 2020 সালে মেয়র পদে যে ভুয়া নির্বাচন হয়েছিল, বিএনপি কর্মকাণ্ড ওই নির্বাচনকে প্রকৃতপক্ষে বৈধতা দিচ্ছে। bangladesh এর জনগণের বিপুল সংখ্যাগরিষ্ঠ অংশ শেখ হাসিনার অধীনে অনুষ্ঠিত সব নির্বাচন প্রত্যাখ্যান করছে। অথচ ঢাকা মহানগর বিএনপির অন্যতম জনপ্রিয় তরুণ নেতা, মাত্র কয়েকদিনের মধ্যে পলাতক মহাদুর্নীতিবাজ শেখ তাপসের কলুষিত চেয়ারে বসে কি এমন অর্জন করবেন তা তিনি ভালোই জানেন। এক সময় এই আন্দোলনের জন্য তিনি পস্তাতেও পারেন। অনেক রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার আমরা সবাই পাহারাদার। তাই রাষ্ট্রের একজন প্রবীণ নাগরিকের অধিকারের সব পক্ষের প্রতি আহ্বান জানাবো, দিল্লির দাসত্ব থেকে স্বদেশ রক্ষার্থে দ্রুত পারস্পরিক বিভেদ মিটিয়ে ফেলুন। সরকারের দায় এই ক্ষেত্রে সর্বাধিক। তাই আর বিলম্ব না করে নির্বাচনে যুক্তিসঙ্গত রোডম্যাপ ঘোষণা করুন। সেই রোডম্যাপ না মেনে যদি কোনো দল হঠকারী আচরণ করে এবং অরাজকতা তৈরি করে, তাহলে দেশের জনগণই তার জবাব দিতে দিন। বর্তমান সরকারের তিন প্রধান দায়িত্ব হল ফ্যাসিস্ট শাসক গোষ্ঠীর বিচার, ভবিষ্যৎ ফ্যাসিবাদ রোধকল্পে শাসন ব্যবস্থার প্রয়োজনীয় সংস্কার সাধন এবং অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের আয়োজন। এই তিন লক্ষ্য পূরণে সরকারকে হয় কঠোরভাবে দায়িত্ব পালন করতে হবে, অথবা অপারগত হলে জনগণকে অবহিত করে রাষ্ট্র ক্ষমতা থেকে বিদায় নিতে হবে। আমরা ডক্টর ইউনূসের কাছ থেকে সময়ক্ষেপণ ব্যতি রেখে সিদ্ধান্তের অপেক্ষায় রইলাম।